মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা সিটি জামে মসজিদ, ইসডাইল নারায়ণগঞ্জের চমৎকার এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল এবং খুবই সুন্দর একটি মসজিদ আপনাদের সাথে শেয়ার করলাম। এটি একটি মসজিদ। আর যদি এই মসজিদটার সামনে এই রাস্তাটা আপনাদেরকে একটু দেখাই, এই রাস্তাটার অবস্থাটা একটু দেখেন আপনারা। আমি দেখছি, আপনারাও দেখেন। এই হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা, ইসডাইল নারায়ণগঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই হচ্ছে প্রবেশ পথ নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা। ওই জায়গাটাতে রয়েছে আপনার ওসমানী পৌর স্টেডিয়াম নারায়ণগঞ্জ রয়েছে। এটার পাশেই আপনাদেরকে যদি এইখানে একটু দেখাই, নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার যে সামনে প্রবেশ পথটি, এই প্রবেশ পথের অবস্থাটা আমি দেখছি, আপনাদেরকে একটু দেখাতে চাই। প্রতিটা জেলায় একটা করে ক্রীড়া সংস্থা রয়েছে সরকার পরিচালিত। তো এই ক্রীড়া সংস্থার প্রবেশ পথের যে গেটটি, এটা যদি আপনারা একটু দেখেন, আশা করি আপনারা দেখছেন প্রবেশ পথের যে অবস্থাটা, এটা কেমন একটু দেখেন। আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এইটা হচ্ছে প্রবেশ পথ, কি হয়ে আছে, কি পরিস্থিতি হয়ে আছে আপনারা যদি একটু দেখেন। আপনারা যদি একটু দেখেন, জাস্ট এতটুকু দেখালাম, আপনারাই বলেন। এই জায়গাটা আসলে নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার এই জায়গাটা কেমন হওয়া উচিত, প্রবেশ পথ যেখান দিয়ে নারায়ণগঞ্জ জেলার যারা খেলা প্রেমিক মানুষগুলো, খেলার ভক্ত।